এই মুহূর্তে ছাদ বাগানে ঘোরতর বর্ষা নেমে গেছে। ছাদ বাগানে প্রতিদিনে মোটামুটি বর্ষা হচ্ছে। আপনাদেরও অবশ্যই অবশ্যই এলাকাতে প্রচুর পরিমাণ বর্ষা নেমে গেছে। বর্ষা নামতে না নামতেই ছাদ বাগানের গাছগুলো নতুন রূপে সজ্জিত হয়। ছাদ বাগানের গাছগুলো নতুন প্রাণের আশা, বাঁচার আশা খুঁজে পায়। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, বর্ষার সময় ছাদ বাগানে আপেল গাছে কোনো প্রকার খাবার দেওয়া যায় কিনা, বা যদি দেওয়া যায় কী ধরনের খাবার দেওয়া যায়, যদি না দেওয়া যায় কি কি খাবার দেওয়া যাবে না এবং কি কি খাবার আদেও আমি দিতে পারবো না, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। আসুন আজকের ভিডিও থেকে আপনি অনেক অনেক তথ্য পাবেন। যারা নতুন ছাদ বাগানি আছেন তারা যেমন অনেক তথ্য পাবেন, যারা পুরনো ছাদ বাগানি আছে তারা অবশ্যই অবশ্যই নতুন করে আরও এক্সপেরিয়েন্স বাড়াতে পারবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে আপনাদের সংগ্রহে যে কোনো প্রজাতির অ্যাপেল গাছের চারা থাকলে সে গাছে ফল থাকুক বা না থাকুক, এই মুহূর্তে বর্ষা নেমে গেছে, তাই বর্ষার শুরুতেই আপনার ছাদ বাগানে অ্যাপেল গাছে আর কোনো প্রকার খাবার দেওয়ার প্রয়োজন নেই। কারণ বর্ষার সময় বৃষ্টির জলে প্রচুর পরিমাণ গাছের বেঁচে থাকার জন্য উপযোগী রসদ থাকে। তাই আপনি যদি মার্চ এপ্রিল মাসে খাবার দিয়ে থাকেন তাহলে আপনাকে আর চিন্তা করার দরকার নেই। কিন্তু যারা খাবার দেননি অ্যাপেল গাছের গোড়াতে, তাদেরকে বলবো আপনারা আর খাবার দেবেন না, কারণ কষ্ট করে খাবার দেবেন আর বৃষ্টির জলে ধুয়ে বাইরে বেরিয়ে যাবে। যদিও আমার ছাদ বাগানে প্রায় মার্চ এপ্রিল নাগাদ অ্যাপেল গাছের খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ আমি শেষ করেছিলাম। এই মুহূর্তে সেই খাবার থেকে উৎপন্ন শক্তি, অপরদিকে বৃষ্টির জল থেকে উৎপন্ন শক্তি পেয়ে আমার গাছগুলোতে শাখা পোশাখা বেড়ে, ডালপালা বেড়ে কিন্তু এক অপরূপ দৃশ্য দেখা দিচ্ছে। যদিও এই গাছটি প্রচণ্ড অসুস্থ ছিল, আপনারা জানেন গত বছর এখান থেকে অ্যাপেল ধরেও ছিল, কিন্তু সে অ্যাপেলগুলো ড্রপ হয়ে গেছিলো। কিন্তু এবছরে আপেল গাছ এত অসুস্থ ছিল যে ছাদ বাগানে গাছটি বাঁচাতে পারবো কিনা এমন কোনো গ্যারান্টি ছিল না। প্রচুর কষ্ট করে ছাদ বাগানে নানা ধরনের আমি কীটপতঙ্গনাশক, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের ঔষধ স্প্রে করার পরেও কিন্তু গাছ গাছটি আমি সব বাঁচিয়ে তুলেছি এবং সবেমাত্র আবার নতুন করে গাছটাকে সাজিয়ে তোলার মতো উপক্রম করে তুলেছি। তো অ্যাপেল গাছে একটা মারাত্মক সমস্যা হলো কারণে অকারণে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণজনিত সমস্যা দেখা যায়। তাই গাছটিকে অত্যন্ত সাবধানতাজনিত কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে।
এই পরিচর্যার মধ্যে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ, গাছে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করার প্রক্রিয়াকরণ, সব দিক কিন্তু শিডিউল অনুযায়ী আপনাকে করতে হবে। ধরুন আপনি মার্চ এপ্রিল মাসে খাবার প্রয়োগ করেছেন। এবার অনেকের প্রশ্ন আছে কি খাবার প্রয়োগ করেছি। এই খাবারের মধ্যে মিশ্র খাবার হিসাবে পরিচিত বা গণ্য যে খাবারগুলো হয় সেই খাবারগুলো প্রয়োগ করেছি, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এস এসএসপি বা টিএসপি, এখানে বোরন নামক micronutrient, humic acid, seaweed extract একত্রে মিশিয়ে ছাদ বাগানে জল ছিটিয়ে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি দিন রাখা অবস্থায় যে খাবারটি তৈরি হয় সেই খাবারটিকে মিশ্র খাবার বলা হয়। সেই খাবারটি ছাদ বাগানে প্রত্যেকটি গাছের জন্য কিন্তু উপযোগী, এক্সেপশনাল ম্যাঙ্গো ট্রি, কারণ সর্ষের খোল, বাদাম খোল, নিমখোল বাদে কিন্তু খাবার তৈরি করতে হয় বাকি সমস্ত উপকরণ দিয়ে। যাই হোক, সেই বিষয়টা পরের বিষয়। এই মুহূর্তে আপেল গাছের জন্য যে মিশ্র খাবারটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্র খাবারটি কিন্তু তৈরি করার পরে কিন্তু আপনি প্রয়োগ করে দিতে পারেন, প্রয়োগ করে দিতে পারতেন। সেই খাবারটি কিন্তু আমিও প্রয়োগ করেছি। এই মুহূর্তে গাছের গোড়াটা দেখুন কত সুন্দর, পাথুরে মাটির মধ্যে দিয়ে কিন্তু গাছের ফিডিং রুটগুলো দেখা যাচ্ছে। কারণ অ্যাপেল গাছ কিন্তু জিনগতভাবে পাথুরে অঞ্চলের গাছ, তাই পাথুরে মাটির সঙ্গে কিন্তু খাপ খাইয়ে নিতে কিন্তু অত্যন্ত পারদর্শী। তাই সবসময় অ্যাপেল গাছের মাটির সঙ্গে কিছু পাথুরে মাটি, নুড়ি কাকড় বালি, যেমন আমি করেছি, অবশ্যই অবশ্যই করবেন। তাতে গাছের অনেক ধরনের সমস্যা হবে, যেমন গাছ মাটির মধ্যে অভিযোজন করতে সক্ষম হবে, মাটির নিচ থেকে ওপর পর্যন্ত জল বাতাস সব ভালোভাবে যেতে পারে। কারণ পাথুরে মাটি থাকলে পাথরের মধ্যে ফাঁকা বা ছিদ্র থাকে, তার মধ্যে দিয়ে সহজেই চলাচল করতে পারে। দ্বিতীয়ত, এখানে কিন্তু খাবার দিলেও কিন্তু খাবার কিন্তু মাটির নিচে পর্যন্ত চলে যায়। তাই কিন্তু এই পাথুরে মাটি করলে কিন্তু এখানে জলও দাঁড়াতে পারে না, জল দ্রুত কিন্তু উপর থেকে নিচে চলে যায়, অর্থাৎ এক্সে এক্সেপ জল কিন্তু বাইরে টবের বাইরে দিয়ে বেরিয়ে যায়। এত কিছু সুবিধার জন্য কিন্তু অ্যাপেল গাছে পাথুরে মাটি করতে হয়। পাথুরে মাটি করলে গাছের শিকড় পচনজনিত সমস্যা কিন্তু অনেক অংশে কম হয়। তো এই মুহূর্তে প্রায় জুন মাস, জুন মাসের একদম প্রথম সপ্তাহের দিকে ছাদ বাগানে বর্ষা নেমে গেছে। তাই বর্ষা নামা অবস্থায় ছাদ বাগানে আমি বলবো কোনো প্রকার খাবার আপনি দেবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, কোনো প্রকার খাবার আপনি দেবেন না, কারণ এখন খাবার দিলে আপনার খাবারগুলো ধুয়ে বেরিয়ে যাবে, গাছ নিতে পারবে না, সেক্ষেত্রে আপনার পুরো চেষ্টাটাই ব্যর্থ হয়ে যাবে। আপনি যদি খাবার না দিয়ে থাকেন, বর্ষা যখন কমে যাবে সেই মুহূর্তে আপনি খাবার দেবেন। বর্ষা কমে যাওয়ার পরপরই আপনি খাবার দেওয়ার প্রসেসটা কমপ্লিট করবেন, তাতে কিন্তু ভালো থাকবে। আর যারা খাবার দিয়েই ফেলেছেন এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন আগে, তাদের তো কোনো ব্যাপারই নেই। আপনারা চুপচাপ বসে থাকুন, শুধু গাছকে পরিচর্যা করুন। পরিচর্যার মধ্যে শুধু দেখবেন ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করবেন ঘন ঘন, তাতে গাছের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা যেমন ডাল শুকানো, পাতা শুকানো, গাছের ব্যাকটেরিয়া ভাইরাসজনিত আক্রমণ, এই সমস্যাগুলো গাছে থাকবে না। তো এই মুহূর্তে অ্যাপেল গাছের কোনো প্রকার খাবার, অর্থাৎ জুন মাসে একদম শুরুতে অ্যাপেল গাছে কোনো প্রকার খাবার আপাতত দেবেন না। যা খাবার দিয়েছেন মার্চ এপ্রিল মাসে দিয়েছেন, যারা দেননি আদৌ এখন দেবেন না। শুধুমাত্র বর্ষা হচ্ছে, এই বর্ষাতেই কিন্তু আপনার ছাদ বাগানে অ্যাপেল গাছ ভালো থাকবে। আর এই ভালো থাকার জন্য কিন্তু আপনাকে একটু লক্ষ্য করতে হবে, যারা টবের মাটিতে করেছেন টবের মাটিতে যাতে কোনো প্রকার জল না জমে, ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখবেন এবং ঘন ঘন ছাদ বাগানে কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar top, এই ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। কারণ গাছে উল্টোপাল্টা কিন্তু ডাল শুকোনোর সমস্যা হয়। যেমন আমার এই গাছটি কিন্তু ছ ফিটের কাছাকাছি লম্বা ছিল, জাস্ট দেখুন এই পর্যন্ত লম্বা ছিল। এখান থেকে ডাল শুকোতে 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 একটা সময় ভেবেছিলাম হয়তো গাছটাকে বাঁচাতেই পারবো না। তারপর এখান দিয়ে আমি কিন্তু ডালটা কেটে দিয়ে ব্যাকটেরিয়া নাশক বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড কিন্তু প্রয়োগ করার পরে কিন্তু গাছটি বর্তমানে স্থিতিশীল অবস্থায় আছে। তো দর্শক, এই মুহূর্তেও কিন্তু আপনারা কিন্তু খুব সাবধান দৃষ্টিতে কিন্তু ছাদ বাগানের অ্যাপেল গাছকে লক্ষ্য করুন। খাবার প্রয়োগ বাদ দিয়ে বাকি সমস্ত কিছু যেমন ফাঙ্গিসাইড, কীটনাশক, ব্যাকটেরিয়ানাশক সব প্রয়োগের মাধ্যমে গাছকে সুস্থ স্বাভাবিক রাখুন। আর যে সমস্ত ছাদ বাগানিদের অ্যাপেল গাছে ফল এসছে তারা ইতিমধ্যে খাবার প্রক্রিয়াকরণ শেষ করে ফেলেছেন, আশা করি আর খাবার দেওয়ার দরকার নেই। কিন্তু ফলে আপনি কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বা পটাশের সোর্সজনিত এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি একত্রে এক গ্রাম এক গ্রাম করে মিশিয়ে ফল ধরা অ্যাপেল গাছগুলোতে দেবেন। এতে ফলের আকৃতি ভালো হবে, ফলের গ্রোথ ভালো হবে, ফল কিন্তু খুব চকচকে থাকবে এবং ফল ঝরে পড়ার প্রবণতা কম থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। জুন মাসে অ্যাপেল গাছের পরিচর্যা নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।